লক্ষ্মী পুজোয় প্রধান উপকরণই হলো নাড়ু। নারকেলের নাড়ু কিংবা তিলের নাড়ু অথবা খইয়ের নাড়ু আমিও বানিয়েছি। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব লক্ষ্মী পুজোতে আমি কিভাবে খইয়ের নাড়ু বানিয়েছিলাম। খুব সহজেই বাড়িতে এই খইয়ের নাড়ুটা কিভাবে তৈরি করা যায় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রায় একশো গ্রাম খই আছে। খইটাকে ভালো করে বেছে রেখে দিলাম। নাড়ু করার জন্য আমি জিরে, কয়েকটা গোলমরিচ আর এলাচ গুঁড়ো করে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াইতে এলাচ আর জিরেটা দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ভেজে নেব, তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে এলাচ আর জিরেটা আলাদা আলাদা আমি গুঁড়ো করে রেখে দেব। এবার খই ভেজে নেব। অল্প অল্প করে খই আমি ভাজবো। মিডিয়াম টু লো ফ্লেমে খইগুলোকে ভেজে নেব। একবারে কিন্তু সব খই ভাজা যাবে না। আর খই ভাজা হয়েছে কিনা বুঝবে দেখো, এরকম যখন একটু হালকা চাপ দিলে গুঁড়ো হয়ে যাবে, বুঝবে খইটা ভাজা হয়ে গেছে। অল্প অল্প করে ভাজবো আর শিলে গুঁড়ো করে নেব। যেহেতু এটা লক্ষ্মী পুজোর ভোগে দেব, তাই শিলটাই আমার নিরামিষ আছে, সেই জন্যে শিলে গুঁড়ো করে নিলাম। আর নিচে আমি একটা খবরের কাগজ পেতে নিয়েছি, যাতে গুঁড়োগুলো চারিদিকে ছড়িয়ে না যায়। খুব ভালো করে আমি খইগুলোকে গুঁড়ো করে নেব। আর খই সবসময় অল্প অল্প করে ভেজেই কিন্তু গুঁড়ো করতে হবে, কারণ একসঙ্গে ভেজে নিলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু খই আর গুঁড়ো করা যায় না, গরম গরমই গুঁড়ো করতে হয়। দেখো সব খই আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি যে মশলা করেছি তার থেকে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ ভাজা জিরের গুঁড়ো, অল্প দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর অল্প একটু দিলাম গোলমরিচ গুঁড়ো। এই সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। মেশানো হয়ে গেলে আমি যেই কড়াইতে খই ভেজেছিলাম ওই কড়াইতেই গুড় নিয়ে নেব। আখের গুড় দিয়েই কিন্তু নাড়ু খুব ভালো হয়, তাই এখানে প্রায় তিনশো গ্রাম মতন আখের গুড় নিয়ে নিলাম। আমি যেই হাতা করে গুড় নিলাম সেই হাতাটারই এক হাতা জল দেব, খুব বেশি কিন্তু জল দেবে না এই গুড়টা কিন্তু, কারণ যখন ফুটে যাবে মেল্ট হয়ে গেলে একদম পাতলা হয়ে যাবে, সেটা জাল দিতে আবার অনেকটাই টাইম লাগবে। এক হাতা জল দিয়ে গ্যাস অন করে বসিয়ে দিলাম। এবার যতক্ষণ না ফুটছে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই রাখবো। গুড়টা ফুটে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। দেখো টকবক করে ফুটছে, গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ গুড়টা জাল দিয়ে নেব।
তোমরা গুড়ের পাকটা হয়েছে কি না কীভাবে বুঝবে দেখো, হাতার পিঠে থেকে সামান্য একটু গুড় নিয়ে দেখবে তার তার হচ্ছে নাকি। যখন দেখবে এরকম তার তার হচ্ছে, ভাববে গুড়ের পাকটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর গুড়ের এই পাকটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু নাড়ুটাও ঠিকঠাকভাবে হবে না। আর খইয়ের গুঁড়ো কিন্তু আমি অল্প অল্প করে নেব আর অল্প অল্প গুড় দিয়েই মাখবো। সব সময় দেখবে কাঠের বাটা কিংবা পাথরের থালাতে যদি এই নাড়ুটা করো, করতে সুবিধা হয়। তাই আমি একটা কাঠের বাটার ওপর খইয়ের গুঁড়ো নিয়ে অল্প অল্প গুড় দিয়ে মাখিয়ে নেব। একবারে কিন্তু একসঙ্গে বেশি বেশি করে গুড় দিয়ে দেবে না, অল্প অল্প করে দেবে আর মেশাবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো সুন্দর মেশানো হয়ে গেছে আমার। এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিলে নাড়ুতে বেশ একটা সুগন্ধও হবে, আবার নাড়ুটা পাক দিতেও সুবিধা হবে। গুড় যদি ঠিকঠাকভাবে জাল হয় তাহলে কিন্তু নাড়ুটা খুব সহজেই দেখো তৈরি হয়ে যাবে। আমার নাড়ুটা খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে আর একদম ভালোভাবেই হয়ে গেছে, তার মানে গুড়ের পাকটা ঠিকঠাক হয়েছে। এইভাবে আমি সবগুলো নাড়ু বানিয়ে নেব। অল্প অল্প করে খইয়ের গুঁড়ো নেব আর অল্প অল্প করে গুড় নেব। এইভাবে সবগুলো নাড়ু বানানো হয়ে গেলে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো খইয়ের নাড়ুগুলো কত সুন্দর দেখতে হয়েছে আর সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, একটা নাড়ুও কিন্তু ফেটে যায়নি। নাড়ুগুলো ঠান্ডা হওয়ার পর তোমাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে খুব সহজেই ভেঙে যাচ্ছে। খুব যে শক্ত হয়েছে ইটের মতো তাও না, আবার খুব নরমও না। এই নাড়ুগুলো ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কৌটোয় ভরে রাখতে হবে আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।